রাইকে মারার আগে অনির্বাণের লাশের উপর দিয়ে যেতে হবে নীলুকে, পরিষ্কার জানিয়ে দিল অনির্বাণ নীলুকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ নীলুকে বলতে থাকে যে নীলু, আমি তোমাকে লাস্ট বারের মতন আলটিমেটাম দিয়ে দিলাম, এরপরে যদি আমি কোনো দিনও আর দেখি যে তুমি আমার রাইয়ের আশপাশেও ঘুরেছো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আর তোমার এবারে এর ভুলের যে কী ভয়াবহতা হবে সেটা তুমি হয়তো বা আন্দাজও করতে পারছো না। ওদিকে অনির্বাণ বলতে থাকে, ও হ্যাঁ, আরও একটা কথা তোমাকে আমি জানিয়ে দিচ্ছি, রায়ের দিকে হাত বাড়ানোর আগে তোমার আমার মোকাবেলা করতে হবে, আর রাইকে মারার আগে আমার লাশের উপর দিয়ে তোমাকে যেতে হবে, তুমি কথাটা মাথায় রেখো। এটা বলে ওদিকে অনির্বাণ চলে যায়। ঠিক সেই সময় নীলু বলতে থাকে যে কি বোকা না আমি ছিলাম, আমি এত দিন ধরে কি বোকামোটাই না করে গিয়েছি, আমি তো ভুল ডিরেকশনে নিজেকে চালাচ্ছিলাম। আমি যদি এত দিন রাই দিদিভাইয়ের ক্ষতি না করে অনি দাদাভাইয়ের ক্ষতি করতাম তাহলে তো আমার স্বার্থসিদ্ধি হয়ে যেত, তাই না? তাহলে তো আমার প্রতিশোধ নেওয়াটা কবেই সফল হয়ে যেত। আমি এতটা বোকামো কী করে করে ফেললাম? এখন তো দেখছি যে অনি দাদাভাই thank you so much যে তুমি আমাকে যে এই বুদ্ধিটা দিলে না, এই বুদ্ধিটা যে আমার জন্য এতটা কাজে দিবে আমি সেটা কোনোদিনও কল্পনাও করতে পারিনি। কিন্তু thank you so much যে তুমি যত যাই হয়ে যাক না কেন দেরিতে হয়েছে কিন্তু তা সত্ত্বেও একটা ভালো আইডিয়া যে আমাকে দিয়েছো। আমার তো প্রতিশোধ এমনিতেই পূরণ হয়ে যাবে, কারণ আমি তো জানি যে রাই দিদিভাইয়ের জান এখন তুমি, আর যদি তোমাকেই আমি রাই দিদিভাইয়ের কাছ থেকে কেড়ে নিই তাহলে তো সবথেকে ভালো আমার জন্যই হবে, কারণ আমার প্রতিশোধ নেওয়াটাও পূর্ণ হবে। আর রাই দিদিভাইকে অঝরে কাঁদতে দেখে আমার যে মানে মনটা ঠান্ডা হবে সেটার তো আলাদাই জিনিস, সেটার অনুভূতিটাই আলাদা। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে চল নীলু, তুই তোর প্ল্যান বিটাকে ইউজ করা শুরু করে দে, কিন্তু এবার শুধু যে ভিকটিম হবে তার নামটা চেঞ্জ, আগে ছিল রাই, এবার হলো কি এটা হবে অনির্বাণ। তো অনির্বাণ রাইয়ের উপরে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তার বলতে থাকে যে রাই, তোমার যদি কোনো কিছু হয়ে যেত তুমি কোন সাহসে তোমার বোনের সাথে একা বেরিয়েছো বলো তো? তখন রাই বলতে থাকে যে এত চিৎকার চেঁচামেচি করার কী আছে, একটু শান্ত হও, আর ভুল তুমি ভুলে গেলে কী করে চলবে? আমি যেমন তোমার স্ত্রী, তোমার যেমন আমার উপরে অধিকার আছে, ঠিক একই পরিমাণ আমার ওপরে নীলুরও অধিকার আছে, তাই ওর সাথে বেরিয়েছে তাতে কী এমন হয়ে গিয়েছে বলো তো? তখন অনির্বাণ বলতে থাকে ও কতটা সাংঘাতিক আর ও কী করতে চলেছিল তুমি কি সেটা একবারও দেখেছো? ও পেছন থেকে তোমাকে ধাক্কা দিতে চলেছিল, কিন্তু তা সত্ত্বেও তুমি তো আমার কোনো কথা বিশ্বাস করবে না, তুমি ঠিক করেই ফেলেছো। ওদিকে নীলু বলতে থাকে অনির্বাণ দাদাভাই, তুমি হয়তো বা এখনও আমার আগের কর্মকাণ্ডগুলোর জন্য আমাকে ক্ষমা করতে পারোনি, কিন্তু তোমার কাছে দোহাই লাগে, তুমি প্লিজ আমার দিদিভাইকে আমার বিরুদ্ধে করে দিও না, আমার কাছ থেকে কেড়ে নিও না, আমি আমার দিদিভাইকে অনেক ভালোবাসি। ওদিকে রাই বলতে থাকে যে অনি, তুমি হয়তো বা অনেক বেশি ভেবে ফেলছো, জানো তো আমাকে নিয়ে তুমি এক্সট্রা কনসার্ন হওয়ার কারণে না এখন আমার দম বন্ধ হয়ে আসছে, তুমি এরকম কেন করছো বলো তো? ওকে আমি জন্ম থেকে দেখেছি, ও আমার হাতে বড় হয়েছে, আমি ওকে কি করে অবিশ্বাস করি বলো তো? তুমি শুধু শুধু এরকম করছো, ও ভালো হয়ে গিয়েছে, তুমি প্লিজ ওর উপর একটু বিশ্বাস রাখো, একটু সময় দাও। তুমি নিজে থেকে এখনও পর্যন্ত ওর অতীতের করা কর্মকাণ্ডগুলোকে ভুলতে পারোনি বিধায় তুমি এরকম করছো, তুমি একটু রিল্যাক্স হও অনির্বাণ। আর আমি তো ভালো আছি, তোমাকে কে বলেছে কি হয়েছে এটাকে আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে নীলু বলতে থাকে যে অনির্বাণ দাদাভাই, তুমি আমার তথ্য সব কিছু ফাঁস করার আগেই তো তুমি চিরতরে এই দুনিয়া থেকে বিদায় নেবে, আর তারপর আর যাই হোক না কেন আমার দিদিভাই তো কোনো মতে সুস্থ থাকবে না যে ও তদন্ত করতে নেমে পড়বে যে তোমার মৃত্যুটা কী করে হলো, সেটা দিন রহস্য হয়েই থেকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।